আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, আর অ্যাড্রেসটা লাস্টে আপনাদেরকে ডিটেলসে বলে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি অনেক বেশি সুন্দর, বডিতে এরকম কালারফুল কাজ করা আছে। এটা হচ্ছে জামাটা, একদম 100% কটন। এটার সাথে সালোয়ার আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ার টপে প্যান কাটিং এর মধ্যে, নিচে হচ্ছে স্কিন করা আছে, সেম কাপড়ের প্যান্ট।
সেম কাপড়ের প্যান্ট, হ্যাঁ, সেম কাপড়ের প্যান্ট।
আর এটার সাথে ওড়নাটা হবে কটনের মধ্যে, বড় ওড়না। আচ্ছা, এগুলোর এটার সাইজ কত হবে ভাই? বা সবগুলোরই একই সাইজ না?
এটা 36 থেকে হ্যাঁ 46 পর্যন্ত সাইজ আছে,
আজকে যতগুলো ড্রেস দেখাবো 36 থেকে 46 সাইজের মধ্যে।
46 পর্যন্ত সাইজ।
এটার দাম কত পড়ছে ভাই?
এর প্রাইস পড়বে আপনার 1100 টাকা, একটি কালার।
1100 টাকা। ওকে, একটাই কালার। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু জরির কাজ, বুটিক্সের সাথে খুব সুন্দর একটা এমব্রয়ডারি, নিচেও কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে। দাম কত পড়ছে ভাই এটা?
প্রত্যেকটা অন্য সালোয়ার একই হবে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা, একটি কালার।
1100 টাকা। ওকে, একটাই কালার। এটা আবার দুইটা কালার হবে, ঠিক আছে। এটা আবার কাটচুপি টাইপের ওয়ার্ক, হ্যাঁ, কটনের মধ্যে কাটচুপি ওয়ার্ক।
এটা দুইটা কালার, সুন্দর ড্রেস।
দেখুন জামার নিচে কাজ, নিচে র্যাফেল করা, ফুললি কটন।
হ্যাঁ,
গলা এরকম ডিজাইন আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়না হবে বড় ওড়না।
সেম কাপড়ের প্যান্ট, 1200 টাকা।
দামটা পড়ছে 1200 টাকা।
এটা দুইটা, এটা আবার এমব্রয়ডারি হলে আবার প্রাইস কমে চলে আসবে।
কালার দুইটা।
এটা হচ্ছে কাচ্চিবিটা, এটা নিচে হাতের কাজ করা, 1200 টাকা, দুইটা কালার,
আচ্ছা, কাটচুপিটা এই যে এটা একটা আছে, প্রাইসটা পড়ছে এটা 1200 টাকা। আচ্ছা, দুইটা কালার। এটা আবার আরেকটা ড্রেস, এটা একটাই কালার না, হোয়াইটের মধ্যে।
একটি কালার হোয়াইটের মধ্যে,
যারা আরামদায়ক নিতে চাচ্ছেন, এছাড়া পূজার জন্য কিন্তু স্পেশালি আরো কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। এটার দাম কত ভাইয়া?
1050 অফার প্রাইস,
1050 অফার প্রাইস। এই যে দেখুন, এগুলো কিন্তু পূজার জন্যও নিয়ে নিতে পারেন, কারণ যেহেতু গরম, সো গরমে খুবই আরামদায়ক, রাফ ইউজও করতে পারবেন।
সব লেটেস্ট। এই জামাটা দেখেন, সুন্দর ড্রেস বুটিক্সের উপরে,
সো এই ড্রেসগুলো আসলে ভাঁজ করা থাকলে বোঝা যায় না, ওপেন করলে কিন্তু লুকটা চলে আসে। দেখতে পাচ্ছেন বড় ওড়নার সাথে সালোয়ার হবে, প্যান্ট কাটিং এর মধ্যে কন্ট্রাস্ট।
বড় না,
এটার দাম কত পড়ছে?
1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। ভিউয়ার্স, এই যে দেখুন, পূজার কথা বলতে বলতে এই টাইপের ড্রেস কিন্তু পূজার জন্য বেস্ট হবে। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, চাইলে রেগুলার ইউজের জন্য নিতে পারেন, অফিস ভার্সিটি ইউজের জন্য।
আড়াই সুতাতে কাজ করা, জি, প্যান্ট ওড়না, 1150,
এটার দাম কত পড়বে ভাইয়া? 1150 টাকা। এটা দেখুন, এটা আরেকটা আছে, খুব সুন্দর, 100% কটন, সাথে অ্যাশ কন্ট্রাস্ট।
ব্লুর উপরে,
এটার দাম কত পড়ছে?
1050, 1050, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন
1050, সর্বনিম্ন প্রাইসে বুটিক্সের এই কালেকশন। দেন এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে, এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। ড্রেস ওপেন করলে কিন্তু লুকটা চলে আসে। হ্যাঁ, মানে ভাঁজ করা অবস্থায় কিন্তু ড্রেস আমরা দেখাচ্ছিলাম, বাট তার চেয়ে বেশি কিন্তু লুকটা সুন্দর লাগছে এই যে ওপেন করা। প্রাইস পড়বে হচ্ছে 1100, কিন্তু একটাই।
1100 টাকা।
এটা আবার আরেকটা ডিজাইন। ওয়াও ভিউয়ার্স, একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। সবগুলো 100% কটন, একদম পাইকারি।
পাইকারি দোকান, একদম ডিজাইনের অভাব নেই আমাদের এখানে, পাইকারি দোকান।
এই যে দেখুন হিউজ কালেকশন আছে, এগুলো সব কিন্তু হচ্ছে বুটিক্সের ড্রেস, ঠিক আছে।
হ্যাঁ,
একটু দেখান ভাইয়া, এই যেটার প্রাইস পড়বে হচ্ছে 1150।
এই যে ড্রেসটা 1150, একটি কালার,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা কিন্তু মাঝখানটা হেভি কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, ব্ল্যাক সালোয়ার আর এই ওড়না, 1100 টাকা।
আর ওড়না ম্যাচিং। দামটা কত ভাইয়া? 1100 টাকা। আচ্ছা, এটা একটা আছে মেরুনের মধ্যে, এগুলো কিন্তু পূজার জন্য নিতে পারেন, এছাড়া রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন, বেস্ট হবে।
পূজা, সুন্দর ড্রেস,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাইয়া?
1050, একটি কালার।
1050। ওকে, একটাই কালার। এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর।
এই
এই যে এটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা, ওড়নাটা সিল্কের হবে, সালোয়ারটা তো প্যান কাটিং এ না।
প্যারিস সিল্কের ওড়না, অনেক সুন্দর প্যারিস সিল্কের ওড়না। জি,
সালোয়ারটা হবে প্যান কাটিং এর, নিচে হচ্ছে খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে। এটার দাম কত ভাইয়া?
1150। প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
1150। প্রত্যেকটা 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এইটা একটা আছে, ওয়াও, এগুলো কিন্তু অফারে রয়েছে।
স্পেশাল অফারের ড্রেস থাকবে, দেখেন এগুলো।
এটার দাম কত ভাইয়া?
950, 950।
950। সালোয়ার আছে, ওড়না আছে।
সেম কাপড় প্যান্ট আর এই যে ওড়না দোপাট্টা।
ওড়নাটা বড় ওড়না, 950, তাই না?
950, 950।
950। এইটা আছে খুব সুন্দর একটা কালার কটনের মধ্যে।
চলো হালকা করে গর্জিয়াস এমব্রয়ডারি করা পুরোটা।
এই যে এটাতে আবার ডলারেরও কাজ আছে, হ্যাঁ, গলায় মাল্টি কালারের বাটন ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, পুরোটা কাজ করা। প্যান্ট ওড়না 1050।
দাম পড়ছে ভাইয়া 1050। এটা আছে হোয়াইটের মধ্যে, দেখুন
চমৎকার একটা ডিজাইন।
চমৎকার একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি
এটাও ডিসকাউন্ট প্রাইস পাবেন এখন 1050।
কত পড়বে।
আগে ছিল 1100 টাকা।
1050, এখন 1050। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, এটার গলার কাজটা খুব সুন্দর, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
হ্যাঁ, এই একটা ড্রেস আছে বাসন্তের উপরে, কালার আছে, এটার একটি কালার হবে, এই যে সালোয়ার ওড়না 1050 টাকা।
দাম পড়ছে 1050। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, গলায় কাজ, জামার নিচে কাজ, এই যে
হোয়াইট সিম্পলের মধ্যে মার্জিত ড্রেস
এর সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এই যে দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এইটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর, এটা স্কিন প্রিন্ট করা, কালারফুল আর কি, দেখে মনে হচ্ছে কি মিনাকারি স্টাইলের কাজ। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
পুরো ড্রেসটা কাজ করা
এটার দাম কত ভাইয়া?
1050 টাকা।
1050। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এই যে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
দুইটা কালার
দুইটা কালার, তাই না? এটার দাম কত ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
দুইটা কালার
ওকে, দুইটা কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, তাঁতের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
তাঁতের উপরে
দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। দেন এইটা একটা আছে অলিভ কালার, কারচুপির মধ্যে, জামার নিচেও ডিজাইন করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
কাটছবির মধ্যে 1150 টাকা।
1150। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এই যেটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
1050 টাকা। একটি কালার হবে।
1050, একটাই কালার। আচ্ছা, যে এটা একটা ড্রেস আছে ম্যাজেন্ডার মধ্যে, এগুলো কিন্তু সব নতুন কালেকশন, দুইটা কালার হবে।
খুব সুন্দর একটা ডিজাইন কাজ করা, দুইটা কালার হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা।
এটা দুইটা কালার, হ্যাঁ 1100 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার হচ্ছে এই যে একটা টেরাকোটা অরেঞ্জ, একটা ম্যাজেন্ডা, 1100 টাকা। নেক্সটটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, এত সুন্দর সুন্দর ড্রেস ভাইয়াদের কাছে ভিউয়ার্স, জাস্ট দেখুন হোয়াইটের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, কালার দুইটা।
দুইটা কালার।
আরেকটা কি কালার হবে ভাইয়া?
একটা হবে আপনার বিস্কিট কালার,
বিস্কিট কালার। এই পূজার জন্য চাইলে কিন্তু হোয়াইটটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
আবার এই যে বিস্কিট, ওয়াও কি সুন্দর, এটা হচ্ছে মানে খুব সুন্দর একটা ব্রাউন শেডের, কালারটা অনেক বেশি সুন্দর।
দুইটা কালার
দামটা পড়বে 1100 টাকা।
1100 টাকা।
কালার যা দেখতে পাচ্ছেন একদম 100% তাই।
প্রত্যেকটা 100% থাকবে।
আমরা কিন্তু হচ্ছে কালারগুলো মুখে বলে দিই, কারণ অনেক সময় দেখা যায় লাইটিং এর জন্য বা ক্যামেরার জন্য কালার একটু লাইট ডিপ আসে, তো এই জন্য কিন্তু কালারগুলো আমি মুখে বলে দিই। যেমন এটা হচ্ছে পেস্ট কালার, এটার দাম কত পড়ছে ভাইয়া?
সালোয়ার ওড়না 1150।
1150 টাকা। এখন দেখাচ্ছি এই ডিজাইনটা, এটার কি কালার হবে?
একটি কালার
একটাই কালার, অরেঞ্জের মাঝখানে গ্রিন, টেরাকোটা অরেঞ্জের মাঝখানে গ্রিন কম্বিনেশন। দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। এটা আবার আরেকটা ড্রেস আছে, এটা খুব সুন্দর, এটা হচ্ছে বডিতে কাজ করা, কালারটাও সুন্দর, পেঁয়াজ কালার, বডিতে কাজ, জামা পুরো স্কিন প্রিন্ট করা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা কি কালার দিচ্ছে? পেঁয়াজ কালারের মধ্যে
দাম কত ভাইয়া?
1150 টাকা।
1150। এইটা দেখুন, ওয়াও ভিউয়ার্স, একটার চেয়ে আরেকটা সুন্দর, যখন যেটা ওপেন করা হচ্ছে সেটাই ভালো লাগছে কিন্তু।
প্রত্যেকটা নিউ
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা? গলায় রাফেল করা 1100, 1050।
এটা প্রাইস পড়বে 1100 টাকা, 1050 টাকা ডিসকাউন্ট প্রাইস। জি, চমৎকার ডিজাইন।
ওকে দেখুন ব্লুর মধ্যে খুব সুন্দর কিন্তু। এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না।
হ্যাঁ,
দাম পড়ছে কত ভাইয়া?
এটা এখন পড়বে 1050, আগে ছিল 1150, এখন ডিসকাউন্ট প্রাইস সব।
1050। আগে 1150 ছিল, সব ডিসকাউন্টে, ফ্ল্যাট ডিসকাউন্ট। এই ড্রেসটা খুবই সুন্দর, প্রিমিয়াম একটা কালেকশন।
এটা দেখেন মার্জিত একটা ডিজাইন।
কালারটা খুবই স্মার্ট। যদি অফিস ভার্সিটির জন্য কেউ ফর্মাল মানে লুক ক্যারি করতে চান তাহলে এটা নিয়ে নিতে পারেন।
এই যে প্যান্ট, এই যে ওড়না, 1100 টাকা।
এটা সে প্রাইস কত ভাইয়া? 1100 টাকা। নেক্সট দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা। এটার প্রিন্টটা খুব সুন্দর, এই যে বডিতে কাজ, জামার নিচে কাজ, আর সাথে সালোয়ারটা হবে গ্রিন কালারের মধ্যে, ওড়নাটা ম্যাচিং এ।
অলিভের মধ্যে গর্জিয়াস, নিচে কুচি আছে,
দাম কত ভাই এটা?
1100 টাকা, একটি কালার।
1100 টাকা, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার, সাথে ব্ল্যাক কম্বিনেশন, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এই যে সালোয়ার ওড়না, 1050।
দামটা পড়ছে 1050। সো যাই নিতে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা বেগুনি কালার, বুটিক্সের, সালোয়ার হবে, ওড়না হবে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি পিঙ্কের উপরে, বুটিক্সের উপরে সম্পূর্ণ কাজ করা।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা, দুইটা কালার, দুইটা কালার, জি 1100 টাকা।
1100 টাকা। আর একটা হবে হোয়াইট, সেম 1100, তাই না? ওকে,
আর এই ডিজাইনটা আছে লাস্ট ওয়ান 1050 টাকা,
টেরাকোটা অরেঞ্জের সাথে পার্পল কম্বিনেশন। এই টাইপের কালার কম্বিনেশন কিন্তু একদম নিউ। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
1050,
দাম পড়ছে 1050।
1050।
নিতে হলে চলে আসবে পিএস বুটিক, যেটা হচ্ছে 3 বনি সিস্টেম কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল নিলে আমাদের যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর হোলসেল হলে অবশ্যই ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।